পাশের গড় হার ৫৮.৮৩।
ফলাফল তো আশানুরূপ হয়নি, বাট।
ভাইরে, এইবারের এইচএসসি পরীক্ষায় দেশে ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। সমগ্র দেশে এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার মাত্র ৫৮.৮৩%। অর্থাৎ পরীক্ষায় অংশ নেওয়া ১২,৩৫,০০০ শিক্ষার্থীর মধ্যে ৪১.১৭%, অর্থাৎ ৫ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। বাংলাদেশে গত ২০ বছর ধরে এইচএসসি পরীক্ষায় গড় পাশের হার ৬০% উপরে ছিল। বিশেষ করে করোনা মহামারীর পরের ৪-৫ বছর গড় পাশের হার ছিল ৮০% কাছাকাছি। সেই জায়গা থেকে এক ধাক্কায় পাশের হার নেমে এসেছে ৫৮.৮৩%। শুধু তাই না, গত বছরের তুলনায় এই বছর ৭৮,০০০ জিপিএ 5-এর সংখ্যা কমেছে। এখন বুঝতে পেরেছেন মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়ে আপনারা কি ভুলটাই না করেছেন। আপা যদি দেশে থাকতেন তাহলে সারা বছর পড়াশোনা না করেও শুধু জয় বাংলা জয় বঙ্গবন্ধু জপতে জপতে ঠিকই পাশ করে যেতেন। এখন ইউনূস সরকারের আমলে জয় ইউনূস জয় ইউনূস জপলেও লাভ নাই, পাশ করতে হলে পড়াশোনা করতেই হবে। এত শিক্ষার্থী ফেল করার কারণে অনেক সুশীল মানুষের চুলকানি শুরু হয়ে গেছে। পাগলা মলম লাগিয়েও তাদের চুলকানি কমছে না। তারা বলছে হাসিনার আমলে বিসিএস পাশ করা আর ইউনূসের আমলে এইচএসসি পাশ করা সমান। আমার কথা হলো, সারা বছর পড়াশোনা না করে টিকটক করবা, ফেসবুক ইনস্টাগ্রামে গেটুপুত্র কমলার মতো নাচানাচি করে ভিডিও দিবা, কলেজের নাম করে বাসা থেকে বের হয়ে পার্কের চেপা চেপায় হাতের ব্যায়াম করবা, চায়ের দোকানে গিয়ে বিড়ি টানবা, তারপর ফেল করলে চুলকানি শুরু হয়ে যাবে। কেন ভাইয়া? এখন না হয় একটু কষ্ট করে পড়াশোনা করে তারপর না হয় পাশ করো। তোমাদের পাশ করিয়ে দিলে লাভটা কি হতো? দেখা যেত কোন একটা ভাঙাচোরা কলেজ থেকে থার্ড ডিভিশনে কোন রকমের ডিগ্রি অনার্স পাশ করে দেশে বেকারত্বের হার বাড়াতে। তার থেকে ফেল করেছ, এটা নিয়ে শান্ত থাকো, পরের বছর ঠিকমতো পড়াশোনা করে পাশ করো। এবছর বাংলাদেশ ক্যাডেট কলেজগুলো থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে মোট ৫৮৯ জন। ৫৮৯ জনের মধ্যে ৫৮৯ জনই পাশ করেছে। তাদের মধ্য থেকে জিপিএ ৫ পেয়েছে ৫৮৭ জন। ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ থেকে একটা মেয়ে আর জয়পুরহাট ক্যাডেট কলেজ থেকে একটা মেয়ে শুধু জিপিএ ৫ পায়নি। হতে পারে তাদের কোনো ফ্যামিলি ইস্যু ছিল, নয়তো শারীরিকভাবে অসুস্থ ছিল, যার কারণে তাদের জিপিএ ৫ মিস হয়েছে। তা না হলে এই দুইজনও পেত। এখন বুঝতে পারছো কোনো দুই নম্বরই হয় নাই, পড়াশোনা করলে ঠিকই পাশ করতে পারতে। অবশ্য যারা ফেল করেছে তাদের জন্য আমার কিছু সাজেশন আছে। আমার বন্ধু কেরামত যখন প্রথমবার এইচএসসিতে ফেল করে তখন এক লোকের মাধ্যমে ওর বাসায় খবর পাঠালো যে ও অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাসায় তখন কান্নার রোল পড়ে গেল। কিছুক্ষণ পর ও বাসায় গিয়ে হাজির। পরিবারের লোকজন ওকে জীবন্ত পেয়ে এত খুশি হলো যে ও পাশ করেছে নাকি ফেল করেছে এতে কিছু যায় আসে না, ও বেঁচে আছে এটাই অনেক। নেক্সট টাইম আপনারা ফেল করলে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। প্রিয় ভাইয়েরা, ফেল করার কারণে যদি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সাহস না পান, যদি বুঝে যান এইভাবে কড়াকড়িভাবে খাতা দেখলে আপনার দ্বারা জীবনেও পাশ করা সম্ভব না, তাহলে লেখাপড়া বাদ দিয়ে মোহাম্মদপুরের অন্ধকার গলিতে হাঁটাহাঁটি করুন আর ঝোপ বুঝে কোপ মারুন। আশা করি বুঝতে পারছেন কি বুঝাতে চেয়েছি। আর প্রিয় বোনেরা, তোমরা যদি এইচএসসি পরীক্ষায় ফেল করে থাকো তাহলে মন খারাপ করার কিচ্ছু নেই। তোমার জীবনে বিয়ের ফুল ফুটে গেছে। এখন থেকে রূপচর্চায় একটু বাড়তি মনোযোগ দাও, কারণ আমাদের সমাজে বিয়ের বাজারে মেয়ের চেহারার ডিসপ্লেটাই আসল। বাংলাদেশে এমন পরিবার খুঁজে পাওয়া বিরল যারা ফেল করা মেয়েকে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ দেয়। তাই নিজেকে একটু ঝকঝকে বানাও, তাহলেই দেখবে কোনো না কোনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার তোমাকে বিয়ে করে নিবে। আর যদি ভাগ্যক্রমে তোমার চেহারার ডিসপ্লে ভালো না হয় তাহলে বুদ্ধিমানের মতো পাশের বাসার মফিজ ভাইয়ের সাথে প্রেম করে পালিয়ে যাও। তা না হলে পরিবার কিন্তু দেরি না করে তোমাকে রিক্সা চালক আবুল কিংবা আক্কাসের সাথে বিয়ে দিয়ে দিবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা এইচএসসিতে A+ পেয়েছে তারা হতে চায় হয় ডাক্তার নয়তো ইঞ্জিনিয়ার। আপনি যেহেতু ফেল করেছেন, আপনি হতে পারেন নায়ক, গায়ক, রাজনীতিবিদ, সমাজসেবী, মানে হিরো আলমের মতো মাল্টি ট্যালেন্টেড আর কি। আপনার আদর্শ হতে পারে হিরো আলম, আপনি তার পথেই হাঁটুন।